বেনারসে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন A Annie Besant, B Pandit Malaviya, C doctor Radhakrishna, D Sarojini Naidu. আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি একটি লাইক করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বটনটি প্রেস করুন। সঠিক উত্তর হলো অ্যানি বেসান্ত। বন্ধুরা, পরের প্রশ্নটি হলো, নব্য জাতীয়তাবাদী কাদের বলা হয়? এ নরমপন্থীদের, বি চরমপন্থীদের, সি স্বরাজ্যবাদীদের, ডি সনাতনদের। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বটনটি প্রেস করুন। সঠিক উত্তর হলো চরমপন্থীদের। বন্ধুরা, পরের প্রশ্নটি হলো, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন? A Jawaharlal Nehru, B Rajendra Prasad, C B R Ambedkar, D Abul Kalam Azad. আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বটনটি প্রেস করুন। সঠিক উত্তর হলো রাজেন্দ্র প্রসাদ। বন্ধুরা, পরের প্রশ্নটি হলো, কার রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের সুবর্ণ যুগ বলা হয়? A Akbar, B Shahjahan, C Jahangir, D Aurangzeb. আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বটনটি প্রেস করুন। সঠিক উত্তর হলো শাহজাহান।